চাকরি প্রার্থীদের জন্য খুবই খুশির সংবাদ। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন BPSC শুধুমাত্র প্রথম শ্রেণী নন ক্যাডার এবং সীমিত পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা নিয়োগ করে থাকে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য পদসমূহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ, অধীনস্থ দপ্তর, সংস্থা, কর্পোরেশন বা কোম্পানি কর্তৃক পূরণ করা হয়ে থাকে। সরকারি শূন্য পদ সংক্রান্ত আজকের এই সর্বশেষ আপডেট এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হবে। বড় বড় নিয়োগ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রত্যাশা পূরণ এবং শিক্ষিত তরুণদের বেকারত্ব লাঘবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কিন্তু বর্ণিত তথ্য মতে বিপুল সংখ্যক শূন্যপদ থাকা সত্ত্বেও তা পূরণে কার্যকর পদক্ষেপ পরিলক্ষিত হচ্ছে না। 15 দিনের মধ্যে নতুন নির্দেশনা আসতে পারে। মন্ত্রণালয়, বিভাগ বা অধীন দপ্তর বা সংস্থা এবং মাঠ পর্যায়ের অফিসসমূহে অনুমোদিত শূন্যপদসমূহ বিধি মোতাবেক পূরণের ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এ দ্বারা এত ব্যতীত শূন্যপদ পূরণে ইতিমধ্যে কী কী কার্যক্রম গ্রহণ করা হয়েছে সে সকল তথ্যাদি ওয়ার্ড ফাইল সহ পত্রপ্রাপ্তির 15 কার্য দিবসের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণের জন্য অনুরোধ করা হয়েছে। কোন মন্ত্রণালয়, অধিদপ্তর বা পরিদপ্তর বা বিভাগে বা সংস্থায় কী পরিমাণ শূন্যপদ আছে সেগুলা জানার জন্য একটা চিঠি ইস্যু করা হয়েছে ইতিমধ্যে এবং তার ফলাফলস্বরূপ বড় বড় একটা সার্কুলার চলমান। সামনে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, অধিদপ্তর, সংস্থার সার্কুলার আসবে। সো যারা পরীক্ষার্থী, চাকরি পরীক্ষার্থী, তাদের জন্য সামনে খুব ভালো সময় অপেক্ষা করছে। আপনারা যারা আবেদন করতেছেন চাকরির জন্য, যথাসম্ভব যত বেশি পারা যায় বেশি বেশি আবেদন করার ট্রাই করবেন। পাশাপাশি পড়াশোনাটা রেগুলারলি নিয়ম মাফিক করে যাবেন।